Manteswar block Trinamool কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ, মন্ত্রী স্বপন দেবনাথ থেকে বিধায়ক ও জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ একঝাঁক জেলা নেতৃত্ব। দুর্গাপুজোর পর এবার জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনীর আয়োজনের মধ্যে দিয়ে জনসংযোগ ও আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে জনসাধারণের মন বুঝে নিতে ময়দানে নেমেছে রাজ্যের শাসক দল। বিজয়া সম্মেলনীর মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনের আগে জনমতের ভিত আরও মজবুত করতে এই আয়োজন বলে মনে করেন রাজনৈতিক মহল। তাই রাজ্যের প্রতিটি ব্লক বিজয়া সম্মেলনীর আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। তাই আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে মঙ্গলবার বিকেলে মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজার সংলগ্ন এলাকায় ট্যাক্সি স্ট্যান্ডে মন্তেশ্বর ব্লক বিজয় সম্মেলনীর নামে জনসভা অনুষ্ঠিত হয়। এই সম্মেলন থেকে বসে যাওয়া দশজন বয়স্ক তৃণমূল কর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান জেলা শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সন্দীপ বসু, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা এসসি এসটি সেলের সভাপতি দেবু টুডু, জেলা মহিলা সভানেত্রী সহ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা সম্মেলনের প্রধান উদ্যোক্তা আহমেদ হোসেন শেখ সহ জেলা ও ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। ভারতের বাইরে থাকার জন্য এলাকার বিধায়ক তথা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এই বিজয়া সম্মেলনীতে দেখা যায়নি। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বিজয়ার শুভেচ্ছা বিনিময় করেন। জেলা সভাপতি আজ এই মঞ্চ থেকে নির্দেশ দেন, ব্লক ও অঞ্চলে অঞ্চলে সবাইকে এক হয়ে কাজ করার নির্দেশ দেন তিনি। রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এই মঞ্চে একটি গান গেয়ে কর্মীদের মন জয় করে বলেন, বিজেপি যেখানে মার খেয়েছে, যেমন গতকাল উত্তরবঙ্গে সাংসদ খগেন মুর্মু কিছু লোকের হাতে মার খেয়েছেন, মমতা ব্যানার্জি আজ খগেন মুর্মুকে দেখতে গিয়ে সহানুভূতি জানিয়েছেন। কেউ মার খাক, এটা তৃণমূলের কাম্য নয়, কিন্তু সিপিএমের আমলে মমতা ব্যানার্জি অনেক মার খেয়েছেন। সিপিআইএমের কোনো নেতা মমতা ব্যানার্জিকে সহানুভূতি জানায়নি। এরপরেও কি সিপিএমের কাছে আমাদের সৌজন্য শিখতে হবে? মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সম্প্রীতির বার্তা দিয়ে বলেন, তৃণমূলের ডাকে মানুষের ভিড় সবসময় হয়, তাই যে কোনো সভা জনসভা হয়ে যায়। তাই আজকের বিজয় সম্মেলনে কর্মীদের উৎসাহে জনসভায় পরিণত হয়েছে বলে জানান তারা। বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।
শোনা যাবে না এখানে।
দাদা, সামনে বিধানসভা নির্বাচন, এখানকার নেতা বা কর্মীদেরকে কি কি বার্তা দেবেন?
দেবো, দিয়ে তো এলাম।
কি বলবেন?
বিরাট ভালো জনসভা, সর্বস্তরের নেতৃবৃন্দ রয়েছেন, সব প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছেন, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, সব থেকে বড় কথা মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে। ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে ষোলোই ষোলো করবো, একদম পরিষ্কার।
চলছে গোটা বাংলায়, প্রবল দুর্যোগ চলছে।
এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর ব্লকের।
দুর্যোগে রাজ্যের একটা অংশ
দাদা, এখানকার
দাদা, আপনি যে গান
উত্তরবঙ্গ
যিনি
গান, গানের খেয়াল
বিধ্বস্ত হয়েছে,
বিধায়ক তিনি
মাঝে মাঝে হারিয়ে ফেলেন, এটা কি হবে?
বিপর্যস্ত হয়েছে, মানুষ মারা গেছে,
বারবার আক্রান্ত হচ্ছেন, দল কি ভাবছে, কি বলবেন?
দলের নেতৃত্ব দেখছেন, ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন।
আমাদের নেত্রী ছুটে গেছেন, ছুটে গেছেন উত্তরবঙ্গে।
আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তো সেটা অটুট আছে, সেটা অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখছেন।
আর বিজেপি নেতারা সেখানে মানুষকে বিভ্রান্ত সরকারের কুৎসা করার জন্য সাংসদরা গেছে সেখানে মানুষের পাশে দাঁড়ানো, যেখানে বিজেপিকে দুদিন দেখা যায়, যখন সারা রাত ধরে ধ্বংস বৃষ্টি
দাদা, গতকাল বিজেপি বিধায়ক সাংসদ আক্রান্ত হয়েছেন, এনআইএ দাবি জানাচ্ছে বিজেপি, কি বলবেন? গতকালকের ঘটনায় বিজেপি এনআইএ দাবি জানাচ্ছে।
গতকালের ঘটনায় তো আমরা নিন্দা করেছি, কিন্তু কেন মানুষ ক্ষুব্ধ সেটা তো ওদের ভাবতে হবে।
হয়েছে, মানুষ মারা যাচ্ছে, আক্রান্ত হচ্ছে, তখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গে মানুষ মেরে ফেলেছিল, সেখানে মানুষের পাশে ছিল।
ওরা মানুষের টাকা আটকাবে, মানুষের টাকা পেতে দেবো না বলবে, বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে, তো মানুষ রেগে থাকবে।
আজ যখন সরকার থেমে গেল, বিপর্যস্ত থেমে গেল, তখন বিজেপির সাংসদ, বিজেপির বিধায়করা সেখানে গেছে।
তো আমরা এই মারধর পছন্দ করি না, কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে, তার কি হবে? সেটা কোন এনআইএ কোন সিবিআই যাবে?
মানুষ তো প্রশ্ন তুলবে যে ভাই কালকে রাতে তো এলো না, যখন আমরা
খগেন মুর্মুকে আজকে মুখ্যমন্ত্রী দেখতে গেছেন শিলিগুড়ি হাসপাতালে।
এটাই তো তৃণমূল কংগ্রেসের সৌজন্য।
আমাদের ঘর বাড়ি সব ভেসে যাচ্ছে, এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা রাত থেকে মানুষের পাশে ছিল, মানুষের সাথে ছিল, আজকে এসেছে গুসা।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, নজির গড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সিপিএম বারবার মেরেছে, একটা ছবি দেখাতে পারবেন? জ্যোতি বসু দেখতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে,
সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, সেই মানুষের প্রতিবাদে
সেই ছবি তো নেই। ত্রিপুরায় যখন তৃণমূলের সকলকে মারে মেরেছে, হসপিটালে ভর্তি, ত্রিপুরার কোনো বিজেপির মুখ্যমন্ত্রী কোথাও কাউকে দেখতে গেছেন?
কেউ তৃণমূল ছিল না, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে।
দেখতে যাননি। ফলে এটা এখানে তৃণমূল জড়িত নয়, আর তৃণমূল এই হামলা এতে বিশ্বাস করে না।
সেখানে একজন সাংসদ আক্রান্ত হয়েছেন, আর আমাদের নেত্রী আজকে চলে গেছেন হাসপাতালে দেখতে।
তৃণমূল বলছে কেন ক্ষোভ, সেটা আপনারা ভেবে দেখুন, মানুষ রেগে আছে, কিন্তু রাগের এই বহিঃপ্রকাশ যে কাউকে মারা হবে, এটা তৃণমূল সমর্থন করে না।
এটা ভাবা যায়? সিপিএম পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল,
আজকে একজন বিধায়ক, বিজেপি বিধায়ককে উত্তরবঙ্গে ফের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে।
দাদা, আগামী দিনে জোট হবে? দাদা, আগামী দিনে জোট হবে কোনো?
আরে বিজেপি বিধায়করা বলে এসছেন একশো দিনের টাকা পেতে দেব না, দিল্লিকে বলছি টাকা না দিতে, আবাসের টাকা পেতে দেব না, বাংলা বললে বাংলাদেশি, তারা লোক খেপিয়ে রাখবেন, আর তারপরে লোক সেটা নিয়ে হিসাব চাইলে তখন সেটা তৃণমূলের ঘাড়ে দোষ দেবেন।
হাসপাতালে ভর্তি আছেন, উনি নিজে চলে গেছেন। মানুষের সরকার।
এ কেমন কথা?
আর বলি সিপিএম বিজেপির নেতারা ওই জানেন তো গুজরো শীত হয়ে শোয়ার আকাঙ্ক্ষা জাগে, এখন ওদের ওই চোরের বেটা, ওই কাথির বেটা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে।
একজন মানুষ তিনি জানেন তার একশো দিনের টাকাটা বিজেপি পেতে দেয়নি, তারা গর্ব করে করে বলেছেন। একজন মানুষ জানেন তার আবাসের টাকা বিজেপি পেতে দেয়নি। একজন মানুষ জানেন তার কোনো পরিযায়ী ভাই বাংলায় কথা বলে, বিজেপি রাজ্যে তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি বলা হচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। তো ফলে মানুষের সেই রাগটা আছে।
বলছে বিজেপি ক্ষমতায় আসবে তাহলে মুখ্য মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসকে তাড়িয়ে দেবে।
আমরা রাগের বহিঃপ্রকাশে মারধর সমর্থন করি না, বাট বিজেপিকে ভাবতে হবে যে গ্রাম বাংলার মানুষ ক্ষুব্ধ কেন।
আসলে চোরচিত হয়ে শোয়ার আকাঙ্ক্ষা জাগে।
দাদা, এনডি জোট হবে? এনডিএ জোট হবে? আপনি মন্তেশ্বর বিজয় সম্মেলনে এসেছিলেন, এখানকার মানুষকে কি জানিয়ে যাচ্ছেন এবার ছাব্বিশে লোকসভা নির্বাচনের জন্য কি?
আমরা তো একটা কথাই বারে বারে বলছি যে যতই বিভিন্ন রকমের অপপ্রচার সংবাদ মাধ্যমে আমাদের সাধারণ কর্মীরা তারা তৃণমূল কংগ্রেসকে দিনের পর দিন আরও উন্নত জায়গায় নিয়ে যাচ্ছে। আর মন্তেশ্বরে তো সবাই দেখছে যে আমরা যে জায়গায় ছিলাম তার থেকে অনেক বেশি এগিয়ে গেছি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমার আশা যে পূর্ব বর্ধমান জেলার ষোলোটা সিটের মধ্যে মন্তেশ্বরে সবচেয়ে বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
আগামী ছাব্বিশে নির্বাচন ঘরের ছেলেকে বিধানসভার প্রার্থী হবে,
সেটা দলীয় নেতৃত্ব ঠিক।
কি প্রোগ্রাম হলো
আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে জেলা সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আমাদের যে ব্লক বিজয় সম্মেলন আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে হলো।
এই সম্মেলন থেকে কি কি উঠে এলো আগামী লোকসভা এই যে বিধানসভার জন্য?
এই সম্মেলন থেকে কি উঠাবে, সম্মেলনের প্রত্যেকটা মন্তেশ্বর যা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আপামর জনতা, দলমত নির্বিশেষে সকলকেই আমরা শারদীয়ার শুভেচ্ছা এবং বিজয়া শুভেচ্ছা আমরা জানিয়েছি।
নেতৃবর্গ কি জানিয়ে গেলেন?
নেতৃপক্ষ একই ভাষা, নেতৃপক্ষ আমাদের বলেছেন যে সামনে আমাদের দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস কারোরই কোনো জায়গা নেই, তারাও জানেন। তবু আমাদের ঝাঁপাইতে বলেছেন। এখন আমাদের আর ছ মাস বাকি আছে, আমাদের কাল থেকেই আমাদের এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা বুথে বুথে আমাদের সাংগঠনিকভাবে বৈঠক হয়।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের দলের মুখপাত্র রাজ্য থেকে এসেছেন কুণালদা ছিলেন, আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী স্বপনদা ছিলেন এবং জেলার শাখা সংগঠনের রাসবিহারী হালদার থেকে শুরু করে শাখা সংগঠনের জেলার সমস্ত সভাপতিরা এখানে উপস্থিত ছিলেন, সভাধিপতি ছিলেন জেলা পরিষদ এবং আমাদের মন্তেশ্বর ব্লকের সমস্ত কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্ট, বুথ সভাপতি থেকে হাজার হাজার মানুষ এখানে আমরা দেখেছেন সেখানে উপস্থিত।
এই এই যে আজকের এই সম্মেলন থেকে কি বোঝা যাচ্ছে যে আগামী বিধানসভার প্রস্তুতি শুরু হয়ে গেল?
সেটা আবার বলার কি আছে? এটা বিধানসভা তো আজকেই তো সব ঢোল বাজনা নিয়ে আমরা নেমে পড়েছি আজকে তো।
মাঠে নেই, ময়দানে নেমে পড়লেন।
হ্যাঁ, অবশ্যই ময়দান নেমে পড়েছি না, কত দলের বাজনা সব বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যেকটা গ্রাম থেকে বাজনা নিয়ে মানুষ বিধানসভা নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়েছি।
আজকে একটা আহ, বিজয় সম্মেলনী, এত মানুষের আয়োজন, এত উৎসাহ, প্রত্যেককে কি বলবেন?
এটা আমরা তো বিজয় সম্মেলনে, এটা শুধু আজকে বলে নাই, মন্তেশ্বরে যে কোনো আমরা বিজয় সম্মেলন থেকে শুরু করে জনসভা থেকে পথসভা যাই করে একটা মিছিল করি, আপনারা দেখবেন যে মন্তেশ্বরের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আমাদের মাননীয়
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে মন্তেশ্বরের মানুষ অন্তপক্ষে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বাড়াবাড়ি আছে এবং আছে, থাকবে। কারণ আমরা লোকসভা নির্বাচন আপনারা দেখেছেন কম বেশি প্রায় পঞ্চাশ হাজারের ভোটের কাছে আমরা মন্তেশ্বর ব্লক, বিধানসভা পদের মন্তেশ্বর ব্লকের পঞ্চাশ হাজার কাছে আমরা এখান থেকে জয়লাভ করছি। সেটা একটা আমাদের নেত্রী, আমাদের দিদির আশীর্বাদ,
আজকে জেলা সভাপতি যে আহ, কতটা আশাবাদী?
এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে কোনো কথা নেই যে আমার জেলা সভাপতি যেটা বলেছেন সেটা তিনি অবশ্যই এই মন্তেশ্বরের মাটিকে তিনি ভালো করেছেন, মন্তেশ্বরের মাটিকে ভালো করেছেন, এটা আমরা করে দেখাইতে পারবো। এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, এখানকার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অবশ্যই একশো পার্সেন্ট। আমি আজকেও এটা আমি চ্যালেঞ্জ নিচ্ছি যে আমাদের ষোলোটা বিধানসভার মধ্যে মন্তেশ্বর বিধানসভা হাই।
এই যে রাজ্য নেতৃত্ব, জেলার নেতৃত্ব আজকে যে ঘোষণা করে গেল, মানে পরোক্ষভাবে বুঝিয়ে গেল যে আগামী বিধানসভায় মন্তেশ্বরের সৈনিক হচ্ছে আহমদ হোসেন শেখ, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এসব সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই। দল, দলের সিদ্ধান্ত, দল যে সিদ্ধান্ত দেবে, আমরা যারা দল করি, আমরা যদি তৃণমূল কংগ্রেসে আমরা যদি কর্মী হই, আমরা তৃণমূল কংগ্রেসে যদি সৈনিক সৈনিক হই, দল যে দায়িত্বটা দেবে সেই দায়িত্বটা আমরা পালন করবো। দল আমাদের পথে মিটিং করতে বলে মিটিং, একটা প্রোগ্রাম মন্তেশ্বর ব্লক রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যেটা নির্দেশ এখনো পর্যন্ত অক্ষর অক্ষর আমরা সকলেই সকলেই আমরা পালন করে যাই। একটা অনুষ্ঠান, একটা আমরা দল যা সিদ্ধান্ত দেবে, দল যেটা বলবে মাথা পেতে সকলেই মেনে নেবে, মন্তেশ্বর মানে মেনে নেবে।